আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষার টেকনিক শিখুন, আরব দেশের লোকের সাথে কথা বলুন। ইবনি, ইবনি এর অর্থ আমার ছেলে, ইবনি তার মানে আমার ছেলে। অলাদ, অলাদ এর অর্থ ছেলে, অলাদ তার মানে ছেলে। বিনতে বা বিনত এর অর্থ মেয়ে, বিনতে এর অর্থ মেয়ে বা কন্যা। আমরা বলি মেয়ে, আরবিতে বলতে হবে বিনতে বা বিনত এর অর্থ মেয়ে। আবার বিনতি, বিনতি এর অর্থ আমার মেয়ে, বিনতি এর অর্থ আমার মেয়ে। আমরা বলি আমার মেয়ে, আরবিতে বলতে হবে বিনতি। আবার বিনতি এর অর্থ আমার কন্যা, বিনতি এর অর্থ আমার মেয়ে বা আমার কন্যা। আম্মি, আম্মি এর অর্থ আমার চাচা, আম্মি তার মানে আমার চাচা। আমরা বলি আমার চাচা, আরবিতে বলতে হবে আম্মি। মাহাত্তা, মাহাত্তা এর অর্থ স্টেশন, মাহাত্তা তার মানে স্টেশন। আমরা বলি স্টেশন, আরবিতে বলতে হবে মাহাত্তা, মাহাত্তা তার মানে স্টেশন। ফন্দুক, ফন্দুক এর অর্থ আবাসিক হোটেল, ফন্দুক তার মানে আবাসিক হোটেল। আমরা বলি আবাসিক হোটেল, আরবিতে বলতে হবে ফন্দুক। মাহাল, মাহাল এর অর্থ দোকান, মাহাল তার মানে দোকান। আমরা বলি দোকান, আরবিতে বলতে হবে মাহাল। আগ্রাদ, আগ্রাদ এর অর্থ মালামাল, আগ্রাদ তার মানে মালামাল। আমরা বলি মালামাল, আরবিতে বলতে হবে আগ্রাদ, আগ্রাদ তার মানে মালামাল। বিয়া, বিয়া এর অর্থ বিক্রি, বিয়া এর অর্থ বিক্রি করা। আমরা বলি বিক্রি করা, আরবিতে বলতে হবে বিয়া। স্ত্রী, স্ত্রী এর অর্থ ক্রয় করা, স্ত্রী তার মানে ক্রয় করা। আমরা বলি ক্রয় করা, আরবিতে বলতে হবে স্ত্রী। আমরা বলি কিনা, আরবিতে বলতে হবে স্ত্রী। আবার দেখুন ইবনি, ইবনি এর অর্থ আমার ছেলে, ইবনি তার মানে আমার ছেলে। আমরা বলি আমার ছেলে, আরবিতে বলতে হবে ইবনি। অলাদ, অলাদ এর অর্থ ছেলে, অলাদ এর অর্থ ছেলে বা ছেলেদেরকে বলা হয় অলাদ। বিনত, বিনত এর অর্থ মেয়ে, আবার বিনতে এর অর্থ মেয়ে বা কন্যা। মেয়ে এর আরবি বিনত। আবার বিনতি, বিনতি এর অর্থ আমার মেয়ে, বিনতি তার মানে আমার মেয়ে, আমার মেয়ে এর আরবি বিনতি। আবার বিনতি এর অর্থ আমার কন্যা। আম্মি, আম্মি এর অর্থ আমার চাচা, আম্মি তার মানে আমার চাচা, আমার চাচা এর আরবি আম্মি। মাহাত্তা, মাহাত্তা এর অর্থ স্টেশন, মাহাত্তা তার মানে স্টেশন। আমরা বলি স্টেশন, আরবিতে বলতে হবে মাহাত্তা। ফন্দুক, ফন্দুক এর অর্থ আবাসিক হোটেল, ফন্দুক তার মানে আবাসিক হোটেল। মাহাল এর অর্থ দোকান, মাহাল তার মানে দোকান। আগ্রাদ এর অর্থ মালামাল বা মালপত্র। বিয়া, বিয়া এর অর্থ বিক্রি করা, বিয়া তার মানে বিক্রি করা, বিক্রি করা এর আরবি বিয়া। স্ত্রী, স্ত্রী এর অর্থ ক্রয় করা, স্ত্রী তার মানে ক্রয় করা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।